সম্মানিত ভাইয়েরা, হযরত জিবরিল আমিন একটি আওয়াজ দিলেন। আল্লাহ পাক জিবরাইলকে বললেন একটা আওয়াজ দিতে। ওই এলাকার দিকে মুখ করে একটা মাত্র আওয়াজ দিয়েছিলেন। এক আওয়াজে ফাকানু কাহাশিমিল মুহতাজির, গরুতে যেমন ওই যে গরুর যে সাড়িতে তাকে কুটা টুটা খেতে দেওয়া হয়, ঘাস খেতে দেওয়া হয়, এই খড়কুটা ঘাস খাওয়ার সময় কিছু সাবানো থেতলা বেতলা খড়কুটা শাড়ির পাশে পড়ে কিনা, এইটাকে বলা হয় কাহাশিমিল মুহতাজির। আল্লাহ পাক বলছেন যে ওই খড়কুটা সাবানো থেতলে বেতলে যেমন শাড়ির পাশে পড়ে থাকে, একটা জিব্রাইলের একটা মুখের আওয়াজে গোটা এলাকার সমস্ত কাফেরেরা ওরকম থেতলে বেতলে পড়েছিল, সব শেষ। সেই জিব্রাইল এই তো অনেক বুড়ো হয়ে গেছে, এখন আর আওয়াজ টাওয়াজ দিতে পারে না, না, কিন্তু আওয়াজ দেন না কেন? আল্লাহ তাআলা অর্ডার দিচ্ছেন না তাই। হযরত জিবরাইল আলাইহিস সালাম, আহারে, জিবরাইল আলাইহিস সালামের আওয়াজ দেওয়া লাগে। উনি যদি আসমানের ওই মাথার দিকে থেকে ওটা ডানা নাড়া দেন, আমরা বহু মানুষ পাসপোর্ট ভিসা ছাড়া আমেরিকা পার হয়ে যাব। আল্লাহ নবী বলেছেন আমার জিবরাইল কত বড়, সাহাবারা শুনবা? সাহাবা একরাম বললেন ইয়া রাসূলুল্লাহ শুনবো। আল্লাহ নবী বললেন যে জিবরাইল এত বড়, তাকে আল্লাহ তাআলা এত বড় করে সৃষ্টি করেছেন, গোটা পৃথিবীর সমস্ত পানি যদি জিবরাইলের মাথায় রাখা হয়, এক ফোঁটা পানি নিচে পড়তেও পারে, নাও পড়তে পারে। সুবহানাল্লাহ। এই যে এক বোতল পানি আছে, এ যদি আমাদের মাথায় ভাগ করে করে ঢেলে দেওয়া হয়, তাতে কি এক দুই এক ফুট পড়বে নিচে? জামা জামা ভিজে যাবে। অথচ পৃথিবীর সমস্ত পানি জিবরিলের মাথায় রাখলে এক ফোঁটা নাও পড়তে পারে। সুবহানাল্লাহ, কত বড়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিবরিলকে প্রশ্ন করলেন, জিবরাইল, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে 600 ডানা দান করেছেন, তুমি এই 600 ডানা পুরোপুরি মেলে দিয়া একেবারে স্বস্তির সাথে এই জমিন আর এই আসমানের মধ্যে বিশাল যেই ফাঁকা জায়গা, এর মধ্যে তুমি কত সময় 600 ডানা দিয়ে উঠতে পারো? হযরত জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আমার পুরো 600 ডানা একবারে মেলে দিয়া একটা মাত্র দাফান দেই, একটা দাফান দিলেই আকাশে আমার মাথা বেঁধে যায়। একটা দাফান দিলে মাথা বেঁধে যায়, আমি উঠতে পারি না এর মধ্যে। পুরো 600 ডানা খুলে দিয়ে এর ভিতরে আমি উঠতে পারি না। আর কোন ফেরেশতার দরকার আছে? একা জিবরাইল এসে যদি আমাদের কানের উপরে একটা চড় দিয়ে যাইত, যার কানের উপরে চড় দিত, যদি একেবারে সবচেয়ে আস্তেও দিত, তো ওই লোকের চেহারা দেখে আর চিনতে পারতেন যে এই কেডা?
ধরেন মসজিদে আজান হয়ে গেছে, নামাজে না যাইয়া চার দোকানে বসে কেবল বিড়িটা ধরাইছে, আর ফেরেশতা এইসব নিয়ে বিড়ি টিড়ি শুদ্ধ থাবা দিছে, অবস্থা কি হইতো কোন? নামাজ পড়তে না যাইয়া টাস কেবল মেলাইছে, টাস মাস শুদ্ধ ফেরেশতা থাবা দিছে, পরিস্থিতি কি হইতো? খুঁজেই তো পাইতেন না। তুলা রাশি ডাইকে আয়না দর্পণ দেয়া লাগতো যে আমাদের গ্রামের অমুক অমুক তো ওই চার দোকানে ছিল, তার একটাও তো ওই সীমানার মধ্যে দেখা যায় না, গুগলে সার্চ দিয়েও পাওয়া যায় না, গেল কই? এখনো সময় থাকতে হুঁশ ফেরাতে হবে, সময় থাকতে আমাদেরকে লাইনে আসতে হবে, আল্লাহ তাআলার শরিয়াতকে মেনে নিতে হবে। প্রিয় ভাই সব, শেষ হয়ে গেল সালেহ আলাইহিস সালামের জাতি। এভাবে চলতে চলতে এক পর্যায়ে আসলো মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের যুগ, যেই যুগে একজন বড় ফেরাউন ছিল। তবে ওই ফেরাউনের চাইতে পরবর্তীতে আরো যত ফেরাউনদের আগমন হচ্ছে, সেই ফেরাউনরা ওই ফেরাউনের চাইতে আরো বেশি কঠিন। আমি বলি নাই, আল্লাহর নবী বলেছেন। বদরের ময়দানে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুঁজতে লাগলেন আবু জাহেল কোথায়। খুঁজতে খুঁজতে দেখলেন যে আবু জাহেলকে কারা যেন আঘাত করে থুয়ে গেছে, ওই যে মাআজ আর মুআজ দুই ভাই এমন ভাবে আঘাত করে ফেলে রেখে গেছে, একেবারে মরে মরে ভাব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গিয়ে দেখলেন যে এখনো জীবিত আছে। তিনি সঙ্গে সঙ্গে বুকের উপরে উঠে বসলেন, তরবারি হাতে নিলেন, আবু জাহেলের মাথা কাটবেন। তখন আবু জাহেল বলতেছে যে এই ছাগলের রাখাল নিচে নাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন যে ইসলাম উপরে থাকে নিচে না, আমি উপরেই থাকবো। এইবার তিনি তরবারি বের করলেন, মাথা কাটবেন। আবু জাহেল বলল যে শোন, আমার মাথাটা একটু বড় করে কাটিস, মাথা দেখলে মানুষ যেন বোঝে যে এটা নেতার মাথা। ওরে নেতা, কি শখ! হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন যে ঠিক আছে, তোর আবদার পূরণ করা হলো। বলল যে শেষ কথা আমি তোকে বলতে চাই, বলে রাখি, আমার এই কথাটা পৌঁছে দিস। আমি এই আদামারা অবস্থায়ও যদি মোহাম্মদকে আমার হাতের কাছে পাই, আমি তাকে হত্যা করে ফেলবো। বলেন নাউজুবিল্লাহ। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের মাথা কেটে মাথাটা তিনি উঁচু করে আনতে পারেন নাই, তিনি একটু কাবুজ কাতরা মানুষ ছিলেন, উঁচু করে আনতে পারেন নাই, ওই নাকের মধ্যে ফুটু করে দৌড় মানে খাজুরের পাতা দিয়ে বাইন্দে টানতে টানতে আনছেন। এটারও একটা মারাত্মক ব্যাখ্যা দিয়েছেন মুফাসসিরিন ইকরাম। মুফাসসিররা বলেছেন আবু জাহলিন কিলাবু হাযিহিল উম্মাহ, আবু জাহেল হলো এই উম্মতের কুকুর।
ওয়াল কালবুল্লাযী লা ইউহমাল ইযা মাতা, একটা কুকুর যখন মারা যায় সেই মরা কুকুরটা কেউ মাথায় করে নিয়ে ফেলায় না, টানতে টানতে নিয়ে যায়। কতক্ষণ ঠিক কিনা? তো আবু জাহেলের মাথাটা যদি আব্দুল্লাহ ইবনে মাসউদ মাথায় করে আনতেন তাহলে কুকুরের দাম তো বেড়ে যেত। এই জন্য আল্লাহ তাআলা একজন দুর্বল সাহাবা পাঠাইয়া ওর মাথা কাটাইছেন, যাতে উঁচু করে কুকুরের যেন দাম না বাড়ায়, টানতে টানতে নিয়ে এসেছে। নবীজির কাছে মাথা জমা দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহেলের মাথা। তবে কথা আছে। বলে কি? কয় মরার আগে আমারে বলছে যে এই অবস্থায়ও যদি আপনারে পাইতো হত্যা করত। নবীজি তখন বললেন যে ফিরআউনি আশাদ্দু মিন ফিরআউনি মূসা, যে মুসার ফেরাউনের চাইতে আমার ফেরাউন আরো কঠিন। কারণ মুসার ফেরাউন যখন মারা যাচ্ছিল, ওই যে মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য, বনি ইসরাইলদেরকে হত্যা করার জন্য দাবড়ায় নিয়ে গেল, সাগরের মধ্যে আল্লাহ রাস্তা করে দিলেন পানি সরাইয়া। এই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন সঙ্গী সাথী নিয়া। পিছনে যখন ফেরাউন দলবল নিয়ে গেছে, মাঝামাঝি যাওয়ার পরে আল্লাহ তাআলা পানি মিলাইয়া দিছেন। এখন সব দলবল সহ সুবনি খাইতেছে। তখন সুবনির মধ্যে ফেরাউন কি বলেছিল আল্লাহ তাআলা তা কোরআনে বলেছেন। ফেরাউন বলেছিল, আমানতু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আয় আল্লাহ তাআলা, আমারে আর সুবাইও না, আমি এইবার ঈমান আনছি। ওই যে বনু ইসরাইলেরা যেভাবে ঈমান আনার কারণে চুবনি না খায়া বেঁচে গেল, ওইভাবে আমি ঈমান আনছি, আমারে আর সুবাইও না আল্লাহ। তাহলে মুসা আলাইহিস সালামের ফেরাউন মরার আগে আল্লাহর কাছে ঈমানের স্বীকৃতি দিয়েছে, কিন্তু আল্লাহ কবুল করেন নাই। আর আমার ফেরাউন মরার সময়ও আমারে হত্যা করতে চায়। তার মানে বোঝা গেল ফেরাউনি আসাদ্দু মিন ফেরাউনি মুসা, মুসার ফেরাউনের চাইতে আমার ফেরাউন আরো কঠিন। আমরাও নবীজির এই হাদিস থেকে বাস্তবে মিলায় দেখি, নবীজির যুগের চাইতে আমাদের যুগের ফেরাউনের আরো কঠিন, আরো কঠিন। প্রিয় ভাই সব, এই মুসা আলাইহিস সালামের যুগ আসলো। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বললেন, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। নবী, ফেরাউনের কাছে যাও, সে তো তগা করেছে। তগা সে কি করেছে? সে সমস্ত লোকজন, মিশরের লোকজন, জনগণকে এক জায়গায় একত্রিত করে বিশাল সমাবেশ, ফাহাশারা, হাসর করেছে, সমাবেশ করেছে, সব জনগণকে ডেকে এনেছে। এইবার ফানাদা, এইবার আহ্বান করে বড় গলায় বলেছে, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব। বলেন নাউজুবিল্লাহ। ফেরাউন কিন্তু বলে নাই যে আমি বড় আল্লাহ, এইটা বলে নাই। কি বলছে বলেন তো? রব। রব মানে হলো আইনদাতা। ফেরাউন বলছে যে এই মিশর আমার আইনে চলবে, এখানে আর কারো আইন চলবে না। প্রিয় ভাই সব, কথা বললে তো আমাদের কিছু ভাইয়েরা মনে করে যে খালি রাজনীতি করে। আমি আপনাদেরকে একেবারে খোলা দিলে দরদ নিয়ে বলতে চাই, এই বাংলাদেশ আমরা বলি 92% মুসলমানের দেশ। আচ্ছা বলুন তো, এই দেশে কি আল্লাহর আইন চলছে?
কাদের আইন চলতেছে? মানুষ তাও কাদের? ব্রিটিশের আইন চলে। আমার কথা হলো, যেই ব্রিটিশকে 47 সালে বিদায় করা হলো, সেই ব্রিটিশের গোলামি আমরা এখনো কেন করব? কেন করব? এই দেশ স্বাধীন হওয়ার পরে যারাই পালাক্রমে ক্ষমতায় আসছে, তাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনাদের কাছে যদি আল্লাহর আইন ভালো নাও লাগে, তো অন্তত আপনারা নিজেরা একটা আইন বানাইতেন। আপনারা ব্রিটিশের গোলামি কেন করলেন? এত বড় পচা মগজ। অমুসলিম ভাইয়েরা যারা আমাদের এই কোরআনের আলোচনা শুনতেছেন, আমি খুশি হয়েছি একেবারে এসার পরে যখন মাইকে বলা হলো যে হিন্দু ভাইরা যদি কেউ আসেন তাদের জন্য চেয়ার আছে, আমি দেখলাম যে আল্লাহ তাআলা তো কোরআনেও তাই বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিনা ইসতাজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমাআ কালামাল্লাহি সুম্মা আবলিগহু মা'মানাহ। আল্লাহ বললেন যে যদি কোনো অমুসলিম, কোনো মুশরিক ব্যক্তিও যদি কোরআন শুনতে চায়, তাহলে সে যেন নিরাপত্তার সাথে কোরআন শুনতে পারে, আর নিরাপত্তার সাথে কোরআন শোনা শেষ করে যেন বাড়ি পৌঁছাইতে পারে, এই নিরাপত্তার ব্যবস্থা তোমাদেরকে করতে হবে। কারণ এই কোরআন তো শুধু মুসলমানদের নয়। কোরআন কি মুসলমানদের? না, কোরআন যিনি দিয়েছেন তিনি বলেছেন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, গোটা বিশ্ববাসীর জন্য এটা হলো একটা উপদেশের ভান্ডার। এখান থেকে গোটা বিশ্ববাসী উপকার গ্রহণ করবে।